এখানে জন্মেছেন, কেটেছে বাল্যকাল ওখানে, বার্ধক্যকালও কেটেছে। শনিবার কথাশিল্পীর জন্মভিটের মাটি নিতে এসেছিলেন ওখানকার শরৎ প্রেমীরা। শীতের দুপুরে মাটির সাথে বয়ে নিয়ে গেলেন শরতের ছোটবেলার নানান জানা অজানা কাহিনী। হুগলির দেবানন্দপুরে জন্মভিটেতে ছোটবেলা কাটলেও হাওড়ার আমতায় বার্ধক্য কেটেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। দুই জায়গাতেই সরকারি উদ্যোগে জন্মদিবস পালিত হয়। তবে আমতায় প্রতি বছর 21শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি শরৎ মেলা আয়োজিত হয়। এবার 52তম বর্ষের সেই মেলা প্রাঙ্গণে মিশবে দেবানন্দপুরের মাটি। শনিবার আমতার তৃণমূল বিধায়ক সুকান্ত পাল সহ মেলা কমিটির একটি দল দেবানন্দপুরে আসেন। ছিলেন স্থানীয় বিধায়ক অসিত মজুমদার।
দুটো জেলার যে মিলন, হাওড়া এবং হুগলি, দুটো অনুষ্ঠান আলাদাভাবে হতো, এটা মিলন হচ্ছে সুকান্তর উদ্যোগে। ও আমতায় প্রথমবারের এবার বিধায়ক, ও যে উদ্যোগ নিয়েছে, ও ছোট হলেও ও স্মরণীয় হয়ে থাকবে। এবং এই মিলন আমি আর ও যতদিন আছি এবং আমাদের পরের প্রজন্ম, আমরা এটাই শিক্ষা দিয়ে যাব যে আমাদের প্রোগ্রামেও যাতে ওরা আসে আর ওদের প্রোগ্রামেও যাতে আমাদের এখানকার যারা সরকারি দায়িত্ব পালন করে তারা যায়। ভালো লাগছে। সুকান্তবাবু বলেছিল যে দুটো জেলার মিলন চাই এবং এই শরৎচন্দ্রের ভিটের মাটি ওখানে যাবে এবং এখানে সুকান্ত আজকে একটা গাছ পুঁতে যাবে মিলনের স্মৃতি হিসাবে। সুকান্ত অনেক আগে থেকে ওদের লোকেরা আরও 3-4 বার এসছে, আজকে ও এলো এবং কালকে রাত্রির থেকেও এখানে লোক আসে রয়েছে। আর আপনারা জানেন এটা চিফ মিনিস্টার নিজে, আপনারা তো ছিলেন সবাই, চিফ মিনিস্টার নিজে এটা ওপেন করেছেন, তাই না? অতএব প্রাথমিক স্টেজে 2 কোটি দিয়েছেন, পরে অর্থ অনুযায়ী টাকা আসবে এবং এটা যখন পর্যটন কেন্দ্র পুরোপুরি হবে সব ব্যবস্থা, তখন এর অর্থনৈতিক পরিকাঠামো পাল্টে যাবে। আমরা চাই যে আমতা এবং চুঁচুড়া একযোগে কাজ করবে।
শরৎ স্মৃতি পাঠাগার ও শরৎচন্দ্রের জন্মভিটে ঘুরে দেখেন তারা। সেখান থেকে মাটি সংগ্রহ করে নিয়ে যান। দুই জায়গার মেলবন্ধনে পাঠাগার চত্বরে একটি বৃক্ষরোপণ করে যান সুকান্তবাবু।
তো গত 3 বছর আমি ওই এলাকার নির্বাচিত প্রতিনিধি হওয়ার পর থেকে আমার মনে হয়েছে যে আমাদের বাংলার গর্ব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শুধু হাওড়ায় আমরা অনুষ্ঠানটা করব কেন, বার্ধক্যের বারাণসী সামতাবেড় এবং জন্মভূমি শৈশব এই দেবানন্দপুরকে আমরা মেলাতে এই উদ্যোগ নিয়েছি। আমরা কিছুদিন আগেই বিধানসভায় আমরা জানি যে এটা আমাদের প্রিয় দাদা এই এলাকার বিধায়ক অসিত মজুমদার মহাশয়ের বিধানসভা ক্ষেত্রে অবস্থিত। সঙ্গে সঙ্গে আমরা কথা বলি, একটা পরিকল্পনা গ্রহণ করি। আগামী 21 তারিখ শরৎ মেলার শুভ 52তম বর্ষের উদ্বোধন। তার আগে আমরা এখানে একটা বৃক্ষরোপণ আজকে করব হাওড়ার পক্ষ থেকে, এবং হুগলির দেবানন্দপুরের মাটি নিয়ে গিয়ে আমরা ওখানে একটা বৃক্ষরোপণ করব, যাতে শৈশব এবং বার্ধক্যের বারাণসীকে এক করা যায়। শরৎ মেলার শুভ সূচনার প্রাথমিক লগ্নের কাজ আমরা এখান থেকেই শুরু করলাম, আপনি ধরতে পারেন।
দুই জায়গার মেলবন্ধন হওয়ায় খুশি দেবানন্দপুরবাসী।
আমরা সাধুবাদ জানাবো, কারণ জন্মস্থান আর শরৎচন্দ্রের শেষ সময়, বার্ধক্যের সময়টা, যে মিলন, যে আন্তরিকতা, ওখানকার বিধায়ক এসে সুকান্ত পাল মহাশয় যে আন্তরিকতার সঙ্গে আমাদের বিধায়ক অসিত মজুমদারের সঙ্গে সমন্বয় ঘটিয়েছে, দেবানন্দপুর গ্রামবাসী এতে আনন্দিত, গর্বিত। আমরা চাইব প্রত্যেকটা এলাকার মধ্যে মানুষ এই আনন্দকে উপভোগ করব। শুধু এখানকার মানুষ নয়, পারিপার্শ্বিক এলাকার মানুষও আনন্দিত। এই দেবানন্দপুর গ্রামের একটা সমন্বয় যে গড়ে উঠেছে, সেই সমন্বয়কে আমরা আন্তরিকভাবে গ্রামবাসী হিসেবে এটাকে বরণ করে নিলাম।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।